নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো খুব ঘরোয়া পদ্ধতি কম মশলায় দই বেগুন। দই বেগুন এখন বাড়িতে সচরাচর কেউ বানাতে চায় না, কিন্তু এটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে খুব কম মশলায় রান্না করা যায়। দেখো বন্ধুরা, শুধু দই বেগুন না, সম্পূর্ণ নিরামিষ দই বেগুন, নরম বেগুন, ঘন টক দই আর মশলার সুন্দর মিশ্রণ, দেখলেই জিভে জল চলে আসছে। এখন আমি নিয়েছি এই ছোট ছোট সাইজের মাথাটা রেখেছি, দিয়ে এরকম চার ফেলা আমি করে কেটেছি। এবার বেগুনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার সমস্ত বেগুনে ভালো করে নুন আর হলুদটাকে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এবার একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল হাই তাপে ভালো করে গরম করে নিতে হবে। এবার গরম হয়ে গেলে এবার প্রত্যেক কটা বেগুন ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। ভালো করে এপিঠ আর ওপিঠ ওলট পালট করে লাল করে ভেজে নিতে হবে এবং লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আমি কিন্তু আগে থেকে একটু সরি চেয়ে নিয়েছি, কারণ এই সময়টা আমাদের কারেন্ট চলে গিয়েছিলো, তার জন্য একটু ভিডিওটা কালো দেখাচ্ছে, তোমরা একটু মানিয়ে নেবে। এবার বেগুনটা লাল করে ভেজে একটা পাত্রে তুলে নিতে হবে। এবার আবার একটা কড়াই বসিয়ে তাতে এবার সাদা তেল দু টেবিল চামচ সর্ষে তেল গরম করে দিয়ে দিতে হবে দুটো এলাচ আর এক টুকরো দারুচিনি। ভালো করে লাল সুগন্ধ এলেই দিয়ে দিতে হবে এক চামচ আদা বাটা আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার আদা বাটাটাকে ভালো করে কিন্তু কষে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধ যাচ্ছে। এবার একটু জল দিয়ে আদা বাটাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার কষানো হয়ে গেলে আদার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিতে হবে চাল মগজ আর পোস্তটাকে আমি একসাথে বেটে রেখেছিলাম ওটা। এবার সমস্ত মশলাটা ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না নিচ থেকে তেল ছাড়ছে। সামান্য জল দিয়ে সেই চাল মগজ আর পোস্তটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার নিচ থেকে তেল ছাড়তে শুরু করলেই দিয়ে দিতে হবে এক চামচ কাশ্মীর রেড চিলি পাউডার। আবার মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। এবার নিচ থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিতে হবে এক চামচ জিরে গুঁড়ো। আবার মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। এবার নিচ থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিতে হবে দু চামচ ফেটানো টক দই। এবার মিডিয়াম টু লো তাপে অনবরতটা টক দইটা মশলার সঙ্গে ভালো করে কিন্তু নেড়ে নিতে হবে, নাড়াচাড়া করতে হবে। আর খেয়াল রাখতে হবে দইটা যাতে না ফেটে যায়, তার জন্য অনবরত নাড়াচাড়া করতে হবে। এবার মশলাটা কষে নিচ থেকে তেল ছাড়তে শুরু করলেই দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ।
এবার দিয়ে দিতে হবে সেই ভেজে রাখা বেগুন। সমস্ত বেগুন মশলার সঙ্গে ভালো করে কিন্তু ম্যারিনেট করে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে উপর থেকে একটা বড় সাইজের টমেটো কুচি। এবার জল দিয়ে পাঁচ মিনিট ভালো করে ফুটে নিতে হবে, যাতে বেগুনের মধ্যে টক দই আর মশলার মিশ্রণ ভালোভাবে মিশে যায় এবং বেগুনের মধ্যে সমস্ত মশলাটা ঢোকে। তার জন্য পাঁচ থেকে ছ মিনিট সাত মিনিট ভালো করে কিন্তু ফুটে নিতে হবে। আর মিডিয়াম তাপেই এভাবে জলটা ফুটিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে মশলাটা একটু ঘন আকার চলে এলেই দিয়ে দিতে হবে হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার মশলাটা ঘন আকার এবং গ্রেভি আকার চলে এলেই নামিয়ে নিলেই রেডি নিরামিষ দই বেগুন। এবার একটা প্লেটে সাজিয়ে নাও। তোমরা তোমাদের পছন্দ মতো সাজিয়ে গরম গরম ভাত কিংবা পরোটা কিংবা রুটির সাথে পরিবেশন করে দাও। তাহলে বন্ধুরা, রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে পরবর্তী রেসিপি পাওয়ার জন্য। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের রেসিপিতে। নমস্কার।